কাকার দোকানে। তো কাকার এখানে কিন্তু আসলে এই দোকানটা একটা ঐতিহ্যবাহী দোকান আমাদের এই যশোর জেলার অভয়নগর থানার। উনি প্রায় হচ্ছে 50 বছর যাবত হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন শঙ্খ, তারপর হচ্ছে শাখা, এই জাতীয় বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীদের বেশ কিছু দ্রব্যাদি কিন্তু তিনি তার দোকানে বিক্রয় করেন। তো আমরা একটু কথা বলবো হচ্ছে কাকার সাথে।
শাখা আছে।
তো কাকা, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে আমাদেরকে যদি একটু দেখাতেন।
হ্যাঁ, বাঁধানো শাখা আছে, বিভিন্ন ধরনের ময়ূর আছে, তারপরে আছে যে আপনার বেঁকা পেটি আছে, তারপরে আছে যে বিভিন্ন ধরনের শাখা আছে, রেডিমেড শাখা আছে, লাল শাখা আছে।
ও আচ্ছা, বন্ধুরা দেখুন, এগুলি হচ্ছে রেডিমেড শাখা, আর এইটা হচ্ছে বাজানো শঙ্খ।
হ্যাঁ, বাঁধানো শঙ্খ।
এই শঙ্খগুলো হচ্ছে বাজাই, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে শাখা আছে, ভালো ভালো শাখা আছে, লাল শাখা আছে।
এইগুলা কাকা জোড়া কত করে বিক্রয় করেন?
এগুলো 1200 টাকা মতো।
এগুলা হচ্ছে 1200 টাকা করে জোড়া। এই যে দেখুন, আর এটা হচ্ছে একটু চিকন, এগুলি হচ্ছে 600 টাকা।
চিকন শাখা 600 টাকা, 600 টাকা। হুম
আচ্ছা কাকা, এটা একটু আমাদেরকে প্যাকেট খুলে দেখানো যাবে এই শঙ্খটা?
হুম
এটা তো অনেক বড় দেখছি।
হুম, যাবে।
দেখুন বন্ধুরা, এই শঙ্খগুলি মূলত হচ্ছে উলু দেবার কাজে ব্যবহার করা হয়, তাই না কাকা?
হুম, বাঁধানো শঙ্খ, পদ্ম ফুল দেওয়া।
দেখুন এই শঙ্খর গায়ে কত সুন্দর নিখুঁতভাবে পদ্ম ফুল আঁকানো। কাকা, এইগুলা আপনারা হচ্ছে কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো ইন্ডিয়াতে সংগ্রহ করি, ইম্পোর্টে আসে সব।
ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, এই ডিজাইনগুলো কি আপনারা করেন না ডিজাইন করা অবস্থায়?
এগুলো করা অবস্থায় আসে ইন্ডিয়াতে সব।
আচ্ছা, এগুলো পিস কত করে বিক্রয় করেন?
এগুলো 2500 টাকা রাখতে পারবো।
এগুলো হচ্ছে 2500 টাকা। আচ্ছা, এইগুলা কিভাবে হয়?
এগুলো সমুদ্রের শঙ্খ, শ্রীলঙ্কায় হয়, সামুদ্রিক জলজ প্রাণী।
সমুদ্রে মানে? হ্যাঁ হ্যাঁ, মানে এক প্রকারের জলজ প্রাণীর হচ্ছে খোলস এটা।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, এটা থেকে হচ্ছে ডিজাইন করে এটা হচ্ছে তৈরি করা হয়। তারপর হচ্ছে কাকা, এই যে হচ্ছে শাখা, এটাও তো এইটা থেকেই তৈরি করা, এটা থেকে হচ্ছে কেটে এটা তৈরি করা, এটাকে বলা হয় শাখা।
হ্যাঁ, এটা থেকে এটা তৈরি করা। হুম হুম,
আর এটা হচ্ছে যে শঙ্খ, এটা হচ্ছে বাজানোর কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি প্রোডাক্ট আছে কাকার কাছে আমাদেরকে যদি একটু দেখাতেন কাকা।
আর শাখা আছে, সিঁদুর আছে, পলা আছে, আলতা আছে, বিভিন্ন ধরনের
ও আচ্ছা, শাখা, সিঁদুর, পলা, আলতা ইত্যাদি আছে।
বাঁধানো শাখা, বাঁধানো শাখা।
তারপর হচ্ছে এই বাজানো শঙ্খ আছে, এটা তো আপনাদেরকে দেখালামই।
বন্ধুরা, যারা হিন্দু ধর্মের লোক আছেন তারা কিন্তু এখানে শাঁখা, শঙ্খ সব কিছু এখানে পাবেন এই দোকানে।